সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল বৃহস্পতিবার, আর আজকে আমরা মানে আমি আর মা পূজা দিতে গিয়েছিলাম। তো পূজা দিতে গিয়ে কী কী কিনে এনেছি চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তাই আমরা ভালোভাবে কেনাকাটাও করতে পারিনি, আর সব দোকান বেশিরভাগ বন্ধ হয়ে গিয়েছিল। প্রথম তো দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর দ্বিতীয় অনেকটা দুপুরও হয়ে গিয়েছিল। তো আমরা খুবই কম জিনিস কিনেছি, মানে অনেক কিছুই কেনার ছিল, বাট দোকান বন্ধ হয়ে যাওয়ার জন্য কিছুই কেনা হয়নি। যাই হোক, এখানে আমরা ফল কিনেছি, মানে অনেক রকমের ফল কিনে এনেছিলাম পূজা দেওয়ার জন্য। তো সেগুলোই আমি আলাদা করে গুছিয়ে রাখছিলাম। তারপরে ব্রেড কিনেছি, তারপরে আরও অনেক কিছু কিনেছি, বাট যেটা স্পেশাল জিনিস, যেটা মা অনেক দিন ধরেই কিনবে ভাবছিল, সেটা কেনা হয়েছে, বাট একটা জিনিস পাইনি। এই থালাটা অনেক দিন ধরেই কিনবো ভাবছিলাম, মানে এটা দুটো থালা কিনেছি, এটা কাঁসার থালা, মানে ভাত খাওয়ার জন্যে। আর পূজা দেওয়ার জন্য একটা কুণ্ডুলিও কিনবো ভাবছিলাম, বাট সেটাই পাওয়া যায়নি। তারপরে বিকালবেলা আমার দিদি আর দিদির মেয়ে চলে এসছে, আর ও তো এসে কারোর সাথে কথাই বলতে চাইছিল না। যাই হোক, এখন বৃষ্টি অনেকটা থেমে গিয়েছে। দুপুরবেলা তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এই এখন বিকালবেলা বৃষ্টি থেমে গিয়েছে, আর বৃষ্টি হচ্ছেও না। তো মানিকে আসার পরে আমার তো আর কোনো কিছুতেই মন লাগছিল না। তারপরে ভাই এখানে টিউশন পড়াতে বসে গিয়েছে, মানে বাড়িতেই পড়ায় ও। তো ও স্টুডেন্টগুলো চলে এসছে, তার সাথে আমার দিদির মেয়েও পড়াশোনা করার জন্যে বসেও গিয়েছে। ও এখন নার্সারিতে পড়ে, মানে ও অনেক কিছুই জানে, অনেক কিছুই দিদি ওকে শিখিয়েছে, আগে থেকে পড়াশোনা শিখিয়েছে, এখনও তো লিখতেও শিখে গিয়েছে। আর ওর বইগুলো তো জাস্ট খুব সুন্দর, মানে ছবি আছে, অনেক ছবি, আমার তো দেখে খুবই পছন্দ। মানে আমি শুধু ভাবছি যে আবার ভর্তি হয়ে যাব নাকি। যাই হোক, মানিক এখানে পড়াশোনা করছিল, আর একটা স্টুডেন্ট এসছে আমার ভাইয়ের, এখনও দুটো আসতে এখনও বাকি আছে। আর তারপরে মা এখানে খাবার তৈরি করার জন্য সব কিছু রেডি করছিল। তো এটা মানে তরকারিটা দুপুরবেলায় করে রেখেছিল, সেটাই অনেকটা বেঁচে গিয়েছে। আর পাশের বাড়িতে একটা দাদার বিয়ে, তো সেই কারণে এত সুন্দর করে সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে তাই না? আর মানিক তো এসে রাস্তায় নাচানাচি করতে আরম্ভ করে দিয়েছিল, কারণ গান বাজছিল, আর ও তো খুবই এনজয় করছিল। আর দেখো রাস্তাটা কতটা সুন্দর লাগছে।
যাই হোক, আজকে মা তৈরি করছে লুচি আর আলুর তরকারি, তার সাথে ভাজছে পাঁপড়। পাঁপড় মানে এই পাঁপড়টা আমার খেতে অনেকটা ভালো লাগে। আর একটা লুচি নিয়ে আমি খাচ্ছিলাম, তারপরে দেখো মানিক খাবে বলে হাঁ করছিল, তো ওর গালেতেই সব টুকু দিয়ে দিচ্ছিলাম। আর একটুখানি পড়েছিল, সেটাই খাবো বলে আমি গালেতে ঢোকাচ্ছিলাম, ব্যাস আমার মানিক এসে ছোঁ মেরে নিয়ে চলে গেছে। যাই হোক, তারপরে মা এখানে পাঁপড় ভাজছিল, আর এই পাঁপড়টার টেস্টও অনেক অনেক সুন্দর, মানে আমার তো অনেকই ভালো লাগে। তারপরে মানিককে নিয়ে আমি এখানে পড়াতে বসিয়ে গিয়েছিলাম, আর ওর বই দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফটো, আর ও ওর বই তো কিছুতেই আমাকে দিচ্ছিল না।
পিঁপড়ে মানে পিঁপড়ে, অ্যান্ট মানে পিঁপড়ে, AXE। কুঠার মানে কুঠার।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।